না, এইভাবে আর চলতেছে না। সারাটা দিন গেল, একটা মানুষের দাওয়াত দিল না। এটা কি ঈদ মনে হয়? এটা এইভাবে মানুষ ঈদ পালন করে? একটা মানুষের দাওয়াত দেয় না। কত বন্ধু টন্ধু কত খাতির দেয়। আজকে ঈদের দিন একটা মানুষের ফোন টোন দিল না। অহংকার শেষ ভরসা একটা বন্ধু রয়েছে, ও তো মোটামুটি আমার মতোই ছ্যাবলা। তারপরে যাই দেখি, ও তো আবার মাসের বাড়িতে খাই অভ্যস্ত বেশি। যাই দেখি যদি পাওয়া যায় ওর কাছে, চলে বলে। আইলাম তো শালা বন্ধুর কাছে, শালাই বাড়িতে আছে কিনা চিন্তা করে গেলাম, যাই দেখি। বাইরে দেখি খালি। বন্ধু বাড়িতে আসস রে? বসে ওই বসে বাড়িতে তুই? বাড়ি দিকে একবার খালি। ওই বসে বসে।
খুব দুঃখ নাগাল লাগে। আসছে শালাইলে তো আবার আমার সর্বনাশ করে হালবো। এই খাওয়ার সময় মিষ্টি খাইতেছে দিলে মিষ্টি খাওয়া নিয়ে গাইতেছে। দেখ, হুম ঠিক আছে, আমি তাড়াতাড়ি খাইলাম গিয়ে দেখি। যাই ওই যাচ্ছে। আরে কদ্দুস, আয় আয় আয়।
আরে হ বন্ধু, কোন সুন্দরকে তোরে ডাক পারলেছি, কি করতাছ করে? তাহলে কি ভাই, কি সারাদিন কি তুই তাহলে বাড়িতে আসিলি নাকি?
আরে হ্যাঁ বন্ধু, সারাদিন তোর মনে কর কত জায়গায় যে ঘুরলাম রে, ঘুরা গেরা কোনো জায়গায় দাওয়াত মিলে আনলাম না, এই আয় বাড়িতে বই দিছি।
আমারও বন্ধু একই অবস্থা রে, সারাটা দিন ধরে ঘুরলাম, কেউ কোনো দাওয়াত টাওয়াত দেয় না, না খেয়ে রয়েছে সারাদিন ধরে। তোকে বাড়িতে কোনো খাবার ব্যবস্থা আছে রে?
আরে তুই যে কি করস না, তোর কি মাথা খারাপ? আমি তোর সারাদিন খুঁজা কিচ্ছুই পাইনি, পরে এই যায় পানি খাবো নিছি। আয় আয় তুই আয় বল।
হ বাবা নিকে তো আইছি তোর বলে, কিন্তু ওর পেট আমি যে উষা দেখতাছি, পোলাও মাংস না খেলে তো এত উষা হওয়ার কথা না। নিশ্চিত ওগো বাড়িতে পোলাও মাংস রাঁধছে, আমার দেখে হাইরা দিছে সবকিছু। যে কোনো ভাবে ওই আজকে ওগো বাড়িতে খাইয়েই যাবো।
আরে কি ভাবতাছস, আস না কে?
হ বন্ধু, বউই তো তোকে বাড়িতে বাবা নিয়ে আইছি, তাহলে আমার একটু মুতাই ধরছে, একটু মুতাই আমি।
মুত্তাক পাবি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই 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 গলিটা ঢুকবি, আবার ইন্দাই বাইরবি, ঠিক আছে? অন্য করে আমি যাস কিন্তু।
আড়াই যাম বাবা না? আচ্ছা আচ্ছা, তাহলে এনে গেছে। শালায় থুইছে কোনো নিশ্চিত করে আনে থুইছে, হাইরে বাসটা পাওয়া গেছে, শ্যামাই গন্ধ পাওয়া গেছে মনে হইতেছে। বুঝলো কোন আনি তো দেখি নাই, ওই রুমে যাই দিয়েছেন আন্দাজ করে নিয়ে তো দেওয়া হবে না। এই দে এই দে এই দে, শালা টাউট, কত বড় টাউট। রে রে, এই যে শ্যামাই পায়েস কত কিছু খেয়ে দিছে, আজকে সব করে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এতক্ষণ না ঘর মুখতে, হ্যাঁ বুঝলাম না তো কি অন্য অন্য কাম করতেছে না বা? হ্যাঁ আমার তো সন্দেহ হইতাছে, যাইছে দেখি না খেলো। হ্যাঁ খেলো নাই, তো নাই, ও রুমেও নাই, গেল শোনো বাইরে, বাইরেও নাই। সব না আমার তো খাওয়ার হয়ে গেল না বা দেখি। কিছু না। হ্যাঁ হাই হাই, তুই সবাই গেছে।
আসলে বন্ধু আমি একটু মুখ চালাইছিলাম তো, পরে একটু বাসা হয়তো সেমাই, পরে চাই দিই সেমাইটা নাই আসা বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হাই হাই, তুই এনা এনা খাইছ, আমি না যে ওই চিকা ঘরের চিকা থেকে আমি এনে খাই দিছি, চিকার ওষুধ আজকে।
কি কি কেন ওষুধ দিছ
হ্যাঁ হ্যাঁ চিকার ওষুধ তুই।
বন্ধু?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বিষ যে খাইলাম, আমার কি কোনো সমস্যা হবে?
আর না, ওই অল্প একটু দিছিলাম তো, তার তেমন সমস্যা হবো না, বুঝছ?
আমার জন্য কিবা লাগতেছে রে কর করে।
তুই এক কাম কর, তুই বাড়তে যা লেবু টেবু খাগা, খাইলে মনে কর হলো ঠিক হয়ে যাবি, অসুবিধা নেই।
ও আচ্ছা, তাহলে যাই গে, যাই গে, কিবা যেন আমার লাগতেছে, বাড়িতে লেবু টেবু খাই গে।
হ্যাঁ জাগা, হ্যাঁ যা যা যা, আমার খাওয়ান দিয়ে খাম খায়া গেলি তুই শালার, আমার তো বাইরে গেলি। হ্যাঁ আমি কি জানতাম রে তুই মুতার যাবি না, তুই আমার খাওয়ান খাওয়ানি গাবি। ইস শালা কি কামটা করে থেকে গেল। হ্যাঁ যে জন্য রে কইলাম আমার তো খাওয়ান নাই, রান্ধে নাই, আমার আমার খাওয়ান দিতে খাই গেল। হ্যাঁ শালা বদমাইশ জানি কোনো কার, ও কইলো যে মুতার যামু, আর মেয়েটা খাইয়া সারি দিল। হ্যাঁ ইস যা তোরে ই করলাম, সবকে খাওয়াইলাম তোরে।